একটা ফুল, একটা ফুল আইনে তো।
জি আল্লাহ, আপনি আমার রব, আপনি আমার সব, সব কিছু মালিক আপনি।
আমি আর কই?
নেছেন ভাই?
আমরা 17 বছর পরে যে এই ছাত্র জনতার মাধ্যমে যে আমরা স্বাধীনতা পেয়েছি, আজ আমরা অনেক আনন্দিত। 17 বছর পরে যে আমরা সবাই একত্রিত হইতে পারছি, সেই জন্য ছাত্র জনতা এবং দেশবাসীকে আন্তরিক অভিনন্দন। সকল শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি।
আমি এই 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস, এই আজকে অনেক 17 বছর পরে উদযাপন করতে পেরে আমরা খুব আনন্দিত। এজন্য 1971 সালে যারা বীর মুক্তিযোদ্ধা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধা এবং তাদেরকে আল্লাহ জান্নাতবাসী দান করুন এবং শহীদি মর্যাদা দেব। এই এবং সকল দেশবাসীকে জানাই এই শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা মৎস্যজীবী দল এর পক্ষ থেকে সারা বাংলাদেশবাসী সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
শহীদ হয়েছে এই দেশে, তাদের জন্য আল্লাহ তাআলার কাছে আমি বলি, তারা যেন, তাদের দোয়া করি, তারা যেন আল্লাহ তাআলা ভালো রাখুক। যারা শহীদ হয়েছে, লক্ষ লক্ষ লোক শহীদ হয়েছে এই দেশে। আমিন, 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 আমিন।
আজকের এই দিনে দীর্ঘ 16-17 বছর পরে আমরা ছাত্র জনতার আন্দোলনের সুফল ভোগ করতে পেরে আমরা সবাই আনন্দিত। আমরা দীর্ঘদিন এই যেমন মৎস্যজীবী বা অনেক লোক, সাধারণ মানুষ, আমরা খুব দুঃখ দুর্দশার ভিতরেই ছিলাম, কিন্তু আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে দীর্ঘ 16-17 বছর পর আর আবার নূতন করে আমরা একত্রিত হইতে পারছি। এই জন্য ছাত্র জনতা এবং এই দেশের যত জনগণ, তাদেরকে মৎস্যজীবীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অনুরোধ।